নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে দু হাজার পঁচিশ সালে সাতই সেপ্টেম্বর রবিবার ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যে পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণ রয়েছে। এই চন্দ্রগ্রহণ শাস্ত্রীয় অনুসারে কিছু কিছু বিধি নিষেধ রয়েছে, যে কাজগুলি করা গৃহস্থের পক্ষে কখনোই উচিত নয়। তাহলে ঘোর অন্ধকার বা আসুরিক প্রবৃত্তি বা আসুরিক অত্যাচার শুরু হয় সেই গৃহস্থের মধ্যে। গৃহস্থের ঘোর অকল্যাণ হয়, গৃহস্থের কল্যাণ সাধিত কখনোই হয় না, গৃহস্থের সুখ শান্তি সর্বদা বিসর্জন হয়ে যায়। এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি গ্রহণ চলাকালীন করা কখনোই উচিত নয়। আবার এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি গ্রহণ চলাকালীন করলে আমরা অত্যন্ত সুফল অর্জন করব, আমাদের অত্যন্ত পুণ্য অর্জন করব, আমাদের কল্যাণ সাধিত হবে। কি সেই সমস্ত কর্মগুলি, সেই বিষয়েই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে, কারণ আজকেই আমাদের এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আজকে আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষরা এই ভিডিওটি দেখতে পারে। ভিডিওতে একটি লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে এই গ্রহণ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও না একজন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য, জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। একুশে ভাদ্র বাংলার রবিবার চোদ্দোশো বত্রিশ সাল, ইংরাজির সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। এই দিন পূর্ণিমা তিথি রয়েছে, পূর্ণিমাতেই গ্রহণ হয়। চন্দ্রগ্রহণ এবছর দু হাজার পঁচিশ সাতই সেপ্টেম্বর শুরু হচ্ছে রাত্রি নটা সাতান্ন মিনিটে এবং গ্রহণ শেষ হয়ে যাবে একটা সাতাশ মিনিটে। অর্থাৎ দীর্ঘ সময়ের এই গ্রহণ পাঁচ ঘন্টা ধরে চলবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ মোক্ষ অবস্থায় থাকবে, অর্থাৎ গ্রহণ চূড়ান্ত জায়গায় পৌঁছবে রাত্রি বারোটা দশ মিনিটের মধ্যে। রাত্রি বারোটা দশে গ্রহণ চূড়ান্ত জায়গায় পৌঁছবে ও মোক্ষ গ্রহণ শুরু হবে। এই সময় যে কাজগুলি কখনোই করবেন না, এই সময় কখনো ভুলেও লোহার জিনিসে হাত দেবেন না। ছুরি, কাঁচি, কোনো বটি, কোনো কিছু লোহার জিনিসে কখনো ভুলেও হাত দেবেন না।
এই সময় কখনো বাইরে ঘোরাফেরা করবেন না, কারণ এই সময় একটি নেতিবাচক শক্তি আমাদের পরিবেশে জাগ্রত হয়। এই সময় যদি আপনি ঘোরাফেরা করেন, বিভিন্ন রকমের অসুখ, বিভিন্ন রকমের গ্রহ পীড়া আপনাকে কিন্তু আস্তে আস্তে গ্রাস করবে। তাই ভুলেও কখনোই গ্রহণ চলাকালীন বাইরে ঘোরাফেরা করবেন না। খাবার, জল প্রভৃতি বস্তু সর্বদা ঢেকে রাখবেন, আচ্ছাদন করে রাখবেন, কখনোই সেগুলি খোলা অবস্থায় রাখবেন না। এই সময় গর্ভবতী মায়েরা কখনো ঘোরাফেরা করবেন না ফাঁকে, নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট ঘরের মধ্যে থাকবেন। এই সময় আপনারা কখনো খাওয়া দাওয়া করবেন না। এই সময় খাওয়া দাওয়া করবেন না। এই সময় জল, খাবার সর্বদা ঢেকে রাখতে হবে। এই সময় স্নান করা যাবে না। এই সময় চুল কাটা বা নখ কাটা বা দাড়ি কাটা প্রভৃতি কাজ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই সময় আঁশ, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস প্রভৃতি গৃহস্থ বাড়ির মধ্যে রন্ধন করা চলবে না। এই সময় অবশ্যই ঘরের মধ্যে থাকতে হবে এবং কখনোই এই সময় মদ্যপান, ধূমপান, নেশা জাতীয় কোনো জিনিস সেবন করা কখনোই যাবে না। এই গ্রহণ চলাকালীন কখনো আপনি চাঁদের ছবি তোলা বা চাঁদ দেখা প্রভৃতি কাজ থেকে সম্পূর্ণভাবে বিরত থাকবেন। এই সময় কখনো ভুলেও এই সমস্ত কাজ করতে যাবেন না, তাহলেই কিন্তু ঘোর সর্বনাশ নেমে আসবে আপনার জীবনে। এবার আমরা জানব এই সময় কোন কোন কাজগুলি করা উচিত। এই সময় আপনি ঠাকুর ঘরে বসতে পারেন, আপনার ইষ্ট নাম জপ করতে পারেন, আপনার যে মন্ত্রে দীক্ষা হয়েছে সেই মন্ত্র আপনি জপ করতে পারেন, পুরস্চরণ করতে পারেন, সেই দেবতার নাম জপ করতে পারেন। যদি আপনার দীক্ষা নাও হয়ে থাকে অবশ্যই আপনি তারক ব্রহ্ম নাম জপ করতে পারেন কিংবা শ্রী দুর্গার নাম জপ করতে পারেন। এতে কিন্তু আপনাদের খুবই উন্নতি সাধিত হবে এবং আপনাদের কল্যাণ সাধিত হবে। আপনাদের কোনো গ্রহ কষ্ট বা আপনাদের কোনো দুঃখ দারিদ্রতা আপনাদের স্পর্শ করতে পারবে না। এই গ্রহণ চলাকালীন সমস্ত কিছু ঢেকে আচ্ছাদন করে রাখবেন এবং গ্রহণ শুরু হবার আগে বাড়ি, ঘর, দোয়ার সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গার জল ছিটিয়ে ধূপ ধুনো দেখিয়ে দেবেন। এতে ঈশ্বরের ঐশ্বরিক কৃপা লাভ হয়।
এই গ্রহণ চলাকালীন আপনি বাড়ির ছাদের মধ্যে হোক বা উঠানের মধ্যে হোক একটি তামার পাত্রে এক পাত্র গঙ্গা জল নিয়ে তাতে পাঁচটি তুলসী পাতা ভিজিয়ে রেখে দেবেন। এই গ্রহণ শেষ হওয়ার পর যখন গ্রহণ শেষ হয়ে যাবে, এই জলটি আপনি আপনার বাড়ির বাস্তুর চারিদিকে ছিটিয়ে দেবেন। তাহলে আপনার বাড়ি থেকে সমস্ত কিছুই গ্রহণের নেতিবাচক শক্তি বা নেগেটিভিটি এনার্জি সমস্ত কিন্তু দূর হয়ে যাবে চিরতরে। আপনার বাড়িতে আর কখনোই এই গ্রহণের নেগেটিভিটি এনার্জি বা নেতিবাচক শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। আপনাদের ভগবান সর্বদাই কৃপা করবেন, রক্ষা করবেন। এই গ্রহণ চলাকালীন সর্বদা আপনারা গৃহের মধ্যে থাকবেন, ইষ্ট নাম জপ করবেন, ভগবানের নাম মাহাত্ম্য জপ করবেন এবং অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে কোনো কিছু খারাপ আপনাদের স্পর্শ করতে না পারে। নমস্কার। এই ছিল আজকে আমাদের চন্দ্রগ্রহণ বিষয়ে সম্পূর্ণ আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta. নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে।